আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ ভয়েস করার সময় যে হু থাকলে যে হুম হয় আর হুম থাকলে যে হু হয়, এই ধরনের বাক্যে কিন্তু অবজেক্ট দেওয়া থাকে না। আর অবজেক্ট না দেওয়া থাকার কারণে আমাদের ভয়েসটি করতে অনেক কষ্ট হয়। কিন্তু আমরা এখানে মনে মনে একটি টেকনিক হলো যে এই ধরনের বাক্যে যে অবজেক্ট দেওয়া থাকে না সেটা আমরা অবজেক্ট it ধরে করব, পরে আমরা অবজেক্টটা আবার কাটা দিয়ে দেবো যে অবজেক্ট আমরা লিখবো না অ্যান্সার। দেখেন এটা প্রথমে আছে কি হুম, আমরা এটা আগে অবজেক্ট ধরবো একটা, whom did he give it. এই যে ইটটা আমরা অবজেক্ট ধরে নিলাম, আর ইটটা অবজেক্ট ধরার জন্য অবজেক্ট ধরে নিলাম এবং এটা কোন টেন্স করবো আমরা, পাস্ট টেন্স আছে, যেহেতু আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে করব তার জন্য আমরা ডিডটা না দিয়ে এখানে গ্যাপ দেব যে whom he gave it, whom he gave it, ইটটা ধরে নিলাম। এখন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের নিয়মে করব। অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়মে করার পর আমরা ভয়েসটা আবার ওই প্রথম লেকচার অনুযায়ী ইন্টারোগেটিভ করে দেবো। এখন দেখেন যে হুম যেখানে থাকবে হুম কখনো হবে না, মনে রাখবেন হুম আর হু কখনো সরবে না। এখানে ইটটা আমি নিলাম প্রথমে যে ইট সাবজেক্ট কবজে নিলাম পাস্ট ইনডিফিনিট, তার জন্য আমি ওয়াজ নিলাম, ইট ওয়াজ, তারপরে ভার্বের V3 নিলাম যে গিভেন, গিভেন, তারপরে বাই একটা প্রিপোজিশন নিলাম, নেওয়ার পর প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয় নাই, কারণ এখানে আমরা কি করব, ইটটা যে নিয়েছিলাম ইটটা আমরা দিব না, ইটটা না দিলে whom was given by him এখানে আমরা প্রশ্নবোধক দিয়ে দেবো। এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে এখানে টেকনিক হলো যে আপনি ইট ধরে নেবেন, ইট ধরে বাক্যটা অ্যাসার্টিভ করে নেবেন। এটাও তেমনই দেখেন যে হু, হু যেখানে থাকবে সেখানেই ইউ সি, তাহলে ইনডিফিনিট টেন্স এটা কোনো পরিবর্তন নয়। এখানে যদি ইট ধরে নেই তাহলে আমরা হুম, হুমের পরিবর্তে আমরা হুম নেব। এখানে হুম দেওয়ার পর তারপর দেখেন যে এই বাক্যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা করে দিই যে it is verb seen by you. এটা তো আমাদের প্রশ্নবোধক নয়। এখানে আমরা অ্যান্সার দেবো কি, এখানে আমরা ইটটা নিচ্ছি, ইটটা বাদ দিয়ে দেবো। প্রথমে ইট নিব, অ্যান্সারে ইট আমরা দেখবো না, তাহলে আমাদের এটি অ্যান্সার হলো যে whom is seen by you, whom is seen by you. তাহলে আপনারা দেখলেন যে এখানে হুম থাকলে হু হয় অবজেক্ট ইট ধরে আমরা করব। যদি হুম থাকে, সরি এখানে হো হবে কারণ হুম আছে, এগুলো হো হবে, হু হু, আর হু থাকলে হুম হবে। এখানে ধরেন হুম আছে, তাহলে এগুলো হু হবে। এটাই জাস্ট পার্থক্য এখানে যে হোমের জায়গায় আমরা হু লিখছিলাম এখানে। তাহলে আমরা বুঝলাম যে দেখেন যে হুম বা হো থাকলে অবজেক্ট আমরা ইট ধরে, টেকনিকটা হলো অবজেক্ট আমরা ইট ধরে আবার ইটটা আমরা কাটা দিয়ে দেবো, এটা আমাদের অ্যান্সারটা হয়ে যাবে, একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো যে সকল হু বা হুম সেন্টেন্সে অবজেক্ট দেওয়া থাকে না। আশা করি আপনারা এই যে হু বা হুমের যে অবজেক্ট থাকে না এই বাক্যটি ভয়েস এখন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে ক্লাসে। আল্লাহ হাফেজ।